আজকে একটা মুরগি নিয়ে এসেছি, দেখুন কত বড়, হাটের থেকে, শনিবার হাটের থেকে। বাবা বার করো তো মুরগিটা।
চল দেখবি কি নিয়ে এসছে। কুকু কুকু করো তো একবার, কুকু কুকু করে দাও তো, করে দাও, করে দাও, করে দাও। তো ত্রিহান তো মুরগি বলতে পারে না, মুরগি দেখলে ওই মানে আওয়াজটা বের করে মুরগি, কুকু কুকু করে একবার করো।
গরু দেখলে আওয়াজ করে, ছাগল দেখলে আওয়াজ করে, বিড়াল দেখলে আওয়াজ করে, নাম বলতে পারে না।
ছাগল দেখলে ম্যা বাবা ম্যাও ম্যা, ছাগল বলবে
বলে ম্যাও।
ওই দেখো,
ছাগল ছাগল।
ওই দেখো,
মুরগিটা এনে ওই পাশের খোপে ভরেছে, এই পাশের খোপে হাঁস থাকে, ওই পাশের খোপে মুরগি থাকে। আমাদের মোরগের সাইজ দেখুন, একটা ছোটখাটো অনুষ্ঠান হয়ে যাবে কাটলে পরে।
ওই দেখ সোনা, ওরে বাবা রে কত বড়।
এটা কিন্তু দেশি মোরগ না, এটা হচ্ছে ওই দোয়াশালা মোরগ, কিন্তু এগুলো পুরো ঘরোয়া, ফার্মে না। মানে আমি যার কাছ থেকে নিয়ে এসেছি ওর কাছ থেকে সাধারণত মুরগি টুরগি নিই। তো বললো যে এটা ফার্মের না, ও গ্রাম থেকে, এটা অনেক পুরানো মুরগি। এইটা টেস্ট পুরো একদম দেশি মুরগির মতন হবে, অনেক শক্ত হবে, এটা চট করে গলবেই না মাংসটা। আর যেগুলো ফার্মের হয় সেগুলো অনেক নরম হয়, কিন্তু এটা যেহেতু ঘরোয়া মুরগি, এটা অনেক শক্ত হবে আর দেশি মুরগির মতো টেস্ট হবে পুরো।
এ কেন টেস্ট হবে বলো তো, জানো তো? এই চোরে খায় তো, আর ফার্মেরগুলিতে এক জায়গাতে ঘরে ভরাই থাকে, সেই পোলট্রির যে আলাদা খাবার হয় ওইটা খেয়ে বড় হয়। আর এইটা তোমার ওই ঘরোয়া খাবার খায় আর এই চড়ে বেড়ায়, যার জন্য এর মাংসটা দেশি মুরগির মতন হবে।
ঘাস পাতা এইসব খায় ছিঁড়ে ছিঁড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা রে, পাটাও কি মোটা হয়েছে। আজকে সন্দীপের জন্য পা দুটো রেখে দেবো। অনেক ভারী না?
হ্যাঁ বাবা, অনেক
তোর হাত দেখবো আজকে হবে।
লাল পেয়ারা হয়েছিল, আর খুব বড় নয় সাইজটা।
বাবা ওইখান থেকে এই পর্যন্ত আস্তে আস্তে বাবা মুরগিটা ধরে হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে, এটা ঘেমে গেছি।
কত ওজন মুরগিটার? আমাদের এই জায়গাটা শুধু একবার দেখুন কিরকম লাগছে, একবার বলবেন। আরো ফুল গাছ আনতে যাবো আজকে, দেখতে পাবেন ভ্লগে। ওইগুলো অন্য ফুল গাছ, এই ফুল গাছগুলো আনবো। আর এই গাছগুলো কিরকম লাগছে অবশ্যই জানাবেন। দেখুন গাছটাতে কত ফুল হয়েছে। এই কোন কালারটা বেশি ভালো লাগছে সেটাও বলবেন, এই কালারটা নাকি সাদা কালারটা। লাগবে।
মুরগি ওই দেখো, ওই দেখো, মুরগি দেখবে, দেখবে হাসি দেখো।
নিনি কোথায়? নিনি এখানে আছে? তখন দিন নিনি করে যাচ্ছিস।
না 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 না,
মা,
দাদা ভাই, দিদি ভাই, মুরগির যা সাইজ, আজকেও সেই বড় কড়াইটা নিয়ে আসি গিয়ে।
দাদা
দেখো যেরম মোরগ সেইরম কড়াই। এই দেখো।
এদিকে মুরগি কাটা হোক, এদিকে মা কড়াই দিতে গেছে, কড়াই দিয়ে নিয়ে চলে আসুক, আর আমি এদিকে মশলাপাতি সব গুছিয়ে নিই। তোমার ছালতে আজকে কাটতে অনেক দেরি হয়ে যাবে।
হাতে বেড় পাচ্ছি না আমি। এবার একটু আগুনে ছেঁকে নিলেই হবে, তাহলে এই যে কড়ি লোমগুলো আছে এগুলো চলে যাবে।
দূরে রাখাই তো কষ্ট।
দুইজনটা ধরতে হবে।
হ্যাঁ, দুইজনে দুটো পা ধরে দিতে হবে। জানিস না তুই
সব ভাগাভাগি করে খাও। এইটা কার বলতো?
কার এটা? ঠাকুমা।
এ নিন। ঠাকুমা চা খাওয়া শিখেছে নতুন নতুন, এখন আবার চা ছাড়া চলেই না।
হ্যাঁ, আমার দিদি না হলে কি আর এইরকম চা বানাতে পারে?
নুন দিনেই তো।
নুন দাও নাই, তাহলে আর আমি গুণ কি করে গাবো?
হ্যাঁ নুন দিনেই তো, তাই জিজ্ঞেস করছি চিনির বদলে।
চিনি দিয়ে নুন হয়েছে।
ঘুমা। সন্ধে বাজে বসে গেছে পাতা নিয়ে। তুই পারবি কাটতে? হ্যাঁ।
দেখুন মুরগি যা সুন্দর পরিষ্কার হয়েছে, চিন্তা করা যাবে না। তারপর একটু আগুনে ছেঁকেছি, যে কড়ি লোমটা ছিল একটাও নেই।
এদিকে মুরগি কাটতে কাটতে আমি মশলাটা বেটে নিই। আজকে মাংসটা রান্না হবে বাটা মশলায়, তা ধনিয়ার জিরেটা একসঙ্গে বেটে নেবো।
আমাদের খাটের তলায় দেখুন কত কিছু আছে। এইখানে আমাদের জমির আলু আছে, তারপরে ঘরের কেনা আলু আছে, তারপর কাকিমা নিয়ে এসেছিল রাজবান থেকে সেই আলু আছে, এখানে মিশানো আলু আছে। ওইখান থেকে আলু নিয়ে যাবো, মাংসটা দেওয়া হবে। এই দেখুন ঠাকুমা সেই কুলগুলো রেখে দিয়েছে জমিয়ে। বড় বড় আলুগুলো নেব। আমাদের সব আলু এখান থেকেই নিয়ে যে তরকারিতে দেওয়া হয়। আরে বাবারে, ওই দেখো কত মশা, ওরে বাবারে। ব্যাস এই কটাতেই হয়ে যাবে।
কাটাকাটির কাজ হয়ে গেল, এখন সুন্দর করে ধুয়ে নেবো।
খাই যাও এখন নিয়ে।
আমার
ওইটা ভালো।
আজকে মাংসটা দেওয়ার জন্য দেখুন আলুর সাইজটা একেবারে ঠিক আছে, মাঝখান থেকে একটা কাটলেই হয়ে যাবে। এই আলুটা একদম পারফেক্ট। আর অনেক আলু এনেছি আজকে, আমাদের বাড়িতে আলু খেতে সবাই খুব ভালোবাসে, মাংসর আলু বিশেষ করে।
মাংস চাপাবার আগে আলু কয়েকখান বাজিয়ে নেব।
মাংসটা দেখুন একেবারে দেখে মনে হচ্ছে খাসির মাংস, হঠাৎ করে কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা মুরগির মাংস না খাসির মাংস। পুরো দেখে মনে হচ্ছে একদম খাসির মাংস, ওরকমই লাল আর ওরকমই তেল তেলে পাড়া। আর এই দেখুন চামড়াগুলো দেখুন এরকম লাল, এই পাশটা এই পাশটা হলুদ, পুরো কেউ হঠাৎ করে দেখে বুঝতেই পারবে না। হাতে এখন তেল তেল করছে, কত তেল বেরোবে তাহলে তার ঠিক নেই মাংস থেকে। তাহলে আজকে মাংসতে ঠাকুমা একটু কম করে তেল দিও, মনে হয় তেল বেরোবে খাসির মাংসের মতন।
এটা করে মনে হচ্ছে একবারে।
আজকের মাংসটা মাকেও বললাম যে একটু ঝাল ঝাল করে করো, যেন ভালোই ঝাল হয়, যেন গরমের মধ্যে খেয়ে আরাম লাগে <laughs> ঝালটা।
গরমের মধ্যে বেশি করে জাল দিয়ে রান্ধি খাও।
আরো ভালো লাগবে তাহলে।
তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আজকের রাত্রির ভিডিওটা দেখবা, দেখে তোমাকে কেমন লাগে আমাকে বলবা, তাহলে আমরা মাঝে মাঝে এইরকম ভিডিওই তোমাকে দেবো। তোর বিটার বউ কইছে ঝাল একটু বেশি এনে দিতি, তো একটু বেশি এনে লঙ্কা বেটে তো বিটার পরে ঝাল করে
তার জন্য তো দাও, কত লঙ্কা বাড়তি নিয়ে আসবে, অনেক লঙ্কা বাড়তি আসবে।
আমি এত খাবো নাকি তাই? শোনো, আমি এমনি এমনি বলি নাই, গরমে এরকম ঝাল খাওয়ার মজাই আলাদা জানো। গরমে ঝাল খাবা, ঘাম পড়বে, শরীরে অস্বস্তি বোধ হবে, ওই মজাটাই আলাদা। শীতে ঝাল খাওয়ার মজা আলাদা, গরমে ঝাল খাওয়ার মজা আলাদা।
হয়
গরম লাগছে কেন দেখছি?
না,
হয়েছে গরম আছে, আচ্ছা ভালোই লাগছে না ঠান্ডা।
না না গরম লাগতেছে না। আজকে আমার নতুন ক্যামেরাম্যান আইছে না, আমার আজকে ঠান্ডা ভালো।
আজকে আমাদের একটা না দুটো ক্যামেরাম্যান।
তিনটে আর একটা ঘরে হয়েছে।
ও হ্যাঁ,
হ্যাঁ, একটা গোলমারিতে ঘুরে নিয়ে আসছি তো, ওই প্যাকেট আছে দেখবি।
আজকের আলু কাটা আর আমার মনের মতন কাটা। আলু ভাজা হয়ে গেছে, এখানে মাংসটা ভালো করে মাখায় নেব। জিরে ধনিয়া একসাথে বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে বাটা, কটা কাঁচা লঙ্কা চিরা, গোলমরিচের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 2 চামচ হলুদ দেবো, সরষের তেল। এইবার ভালো করে মাখায় নেব।
বাথরুমে বোম ফুটাইছে, আর একজন কানের কাছে এসে চিল্লাইছে।
তেলের পর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ, আর দেবো কটা গোটা জিরে।
কতটা পেঁয়াজ ছিল গাছ থেকে কতটুকু হয়ে গেছে।
পেঁয়াজটা ভালো করে ভাজিয়ে নিছি, আহানে মাংস দিয়ে দেবো।
মাংসটা গাছ হবে না, সুন্দর হবে মাংসটা।
দেখো মাংসের হাড্ডি কত মোটা আর কত বড়। মাংস কষানো হয়ে গেছে, এইবার গরম জল দিয়ে দেবো।
দেবো মা আর একটু।
বাবারে বাবা, আবার এইদিকে হাওয়া ছাড়া। 30 মিনিট ঢাকা দিয়ে থইছিলাম, আহানে ঢাকনা খুলে আলু দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আহানে গরম মশলা দিয়ে নামাই দেবো।
কালার এসছে দেখুন মাংসটার, কালার ঝোল। এটা কি তেল, চামড়া থেকে তেল করেছে নাকি মা?
তেল আছে।
পুরো মনে হচ্ছে পুরো দেশি মুরগির পিস। এই মাংসটা চরম টেস্ট হবে দেখে বোঝা যাচ্ছে। এখনই নামালে মাত্র গরম লেগ পিস দেখুন, ওরে বাপ রে বাপ, চর্বি, চামড়াটা দেখুন কত মোটা।
এটা দিয়েই প্রথমে শুরু করি। সত্যি কথা বলতে এটা আমার কাছে দেশি মুরগির থেকেও বেশি টেস্ট লাগছে। আমাকে বললো কেনার সময় যে দাদা এটা পুরো ঘরোয়া মুরগি, অনেক পুরানো মুরগি, তুমি নিয়ে যাও, পুরো দেশি মুরগির মতো লাগবে খেতে। সত্যিই তাই, এটা সে পাহাড়ি মুরগির মতো লাগছে। দার্জিলিং যে পাহাড়ি মুরগি খেয়েছিলাম, সেম পাহাড়ি মুরগির টেস্ট। আর ওই রান্নাটা হেবি সুন্দর করেছিল, এই রান্নাটা ঠিক ওরকমই লাগছে। এটা লেগ পিস, এই লেগ পিস ছেঁড়া যাবে? শুধু আলুটা একটু গলতে হতো, বাদ বাকি রান্নাটা দারুণ হয়েছে। একটু ঝোলটা একটু পাতলা হয়ে যায়, মানে আমি যেরকম চাইছিলাম রান্নার টেস্ট পুরো সেরকম হয়েছে। যাদের মাংস সম্পর্কে আইডিয়া আছে তারা দেখেই বুঝতে পারবে এটা কত ভালো হয়েছে। মাংসটা হেভি টেস্ট,
ভালো হয়েছে?
মানে দেশি মুরগির থেকেও বেশি টেস্ট।
রান্না তো লস হয়নি, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, কোনো লস হয় না, যে যে খাবে দেখো সবাই নাম করবে। শুধু আরেকটু গলা দিলে মাংসটা।
অনেকটা জাল দিয়েছি বাবা, অনেক। গলু তাকিয়ে রয়েছে তোর দাদার দিকে।